এবার Bangladesh কে ব্যঙ্গ করেই মাঠের মধ্যেই কোহলির নাগিন কীর্তি, লজ্জায় মুখ লুকালো টাইগাররা। ভারতের কাছে শোচনীয় হার হজম করতে হয়েছে Bangladesh কে। পাকিস্তান আর ভারতের মধ্যে যে শক্তি সামর্থ্যের ফারাক আকাশ পাতাল, তা বুঝে গিয়েছে Bangladesh. চেন্নাইয়ে কার্যত লাঞ্ছিত হয়েছে টাইগার বাহিনী। আর পরাজয়ের মুখে দাঁড়িয়ে থাকা Bangladesh এর জন্য এবার আরও অপমান বয়ে আনলেন virat kohli। নাগিন ভঙ্গিতে কাটা ঘায়ে নুনের ছিটা দিয়েছেন এই তারকা। এমনিতে বহুদিন পর টেস্ট cricket এ প্রত্যাবর্তন মোটেই সুখের হয়নি কোহলির। প্রথম ইনিংসে ছয় রানের পর দ্বিতীয় ইনিংসে কোহলির ব্যাট থেকে বেরিয়েছে মাত্র ষোলো রান। কোহলি অফ ফর্মে থাকলেও ভারতের জয় আটকায়নি। ব্যাট হাতে নিষ্প্রভ থাকলেও কোহলি দর্শকদের বিনোদনের কমতি রাখেননি। Bangladesh তখন পরপর উইকেট হারিয়ে লজ্জার হারের সামনে দাঁড়িয়ে, ঠিক সেই সময়ই কোহলিকে দেখা যায় দর্শকদের দিকে তাকিয়ে নাগিন ড্যান্স করছেন হাত দিয়ে। Bangladesh জয় উদযাপনের অন্যতম অংশ হিসাবে নাগিন ড্যান্স বিশ্ব cricket এ প্রসিদ্ধ। শ্রীলঙ্কার সঙ্গে একাধিকবার মুশফিকুর রহিমরা নাগিন ড্যান্স করে উত্তেজনার পারদ ছড়িয়ে দিয়েছেন। এবার ভারতের মাটিতে স্বয়ং কোহলি সেই নাগিন ড্যান্সে তাদেরকে নিয়ে খাটো করলেন, তা টাইগার শিবিরে কখনো ভাবতেও পারেনি। আর কোহলির করা সেই ভঙ্গি মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে নেট দুনিয়ায়। ভারত Bangladesh এর মধ্যকার টেস্ট সিরিজটি এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে ভারত।